এত সুন্দর সুন্দর দোলনার কালেকশন দেখতেছি, কোনো অফার চলতেছে নাকি?
ভাই আজকে ধামাকা অফার থাকবে 30 ইঞ্চি বউ দোলনার উপর শুধু
30 ইঞ্চি বউ দোলনায় ধামাকা একটা অফার দিচ্ছেন।
ধামাকা অফার থাকবে।
দোলনা কিনলে নাকি ভাই আবার 8টা আইটেম ফ্রি দিচ্ছেন আপনারা?
জি ভাই, 8টা আইটেম ফ্রি থাকবে, ঠিকই শুনছেন। একটা বর্ষা গদি থাকবে, দুটো সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে এবং এটা একটা মশারি থাকবে। আর এটা হ্যাঙ্গিং এর জন্য এস থাকবে, সিগল থাকবে, রয়্যাল বোর্ড থাকবে।
মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা 30 ইঞ্চি বউ দোলনার কিছু কালেকশন দেখাবো। এখানে অনেক অনেক কিন্তু দোলনার কালেকশন আছে, আপনারা কিন্তু এক টাকাও অ্যাডভান্স ছাড়া এখান থেকে দোলনা নিতে পারবেন। তাও আমাদের সাথে বড় বড় মতো আছে মুন্না ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে এত সুন্দর সুন্দর দোলনার কালেকশন দেখতেছি, কোনো অফার চলতেছে নাকি?
ভাই আজকে ধামাকা অফার থাকবে 30 ইঞ্চি বউ দোলনার উপর শুধু
30 ইঞ্চি বউ দোলনায় ধামাকা একটা অফার দিচ্ছেন।
ধামাকা অফার থাকবে। জি
ওকে, দোলনা কিনলে নাকি ভাই আবার 8টা আইটেম ফ্রি দিচ্ছেন আপনারা?
জি ভাই, 8টা আইটেম ফ্রি থাকবে, ঠিকই শুনছেন। একটা বর্ষা গদি থাকবে, দুটো সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে এবং এটা একটা মশারি থাকবে।
ভাই যেই মশার উৎপাত বেড়ে গেছে, একটা মশারিও থাকবে সাথে।
জি জি ভাই, সম্পূর্ণ এই মশারিটা সম্পূর্ণ আপনার দোলনাটা কাভার করে ফেলবে, যে ভিতরে কোনো রকম কোনো মশা ঢুকবে না।
ওকে,
আর এটা হ্যাঙ্গিং এর জন্য এস থাকবে, সিগল থাকবে, রয়্যাল বোর্ড থাকবে।
মানে এই দোলনা কেনার পরে কি ভাই আলাদা করে কিছু কিনতে হবে না?
বাইরে কিচ্ছু কিনতে হবে না, সবকিছু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি
মানে সবকিছু থাকবে এক দোলনার সাথে।
এক দোলনার সাথে। জি
খুবই চমৎকার ভাই, এই দোলনাতে কত কেজি ওজন নিতে পারবে?
ভাই, একটা দোলনাতে হচ্ছে 250 থেকে 300 কেজি ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে। আমি একটু বসে দেখিয়ে দিই আপনাদেরকে। 250 থেকে 300 কেজি ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে, এটাতে যাবে না ভাইয়া।
এই দেখেন, দোলনা কিন্তু ডাববে না। খুবই চমৎকার। এগুলো কি অরিজিনাল সুতা?
অরিজিনাল কটন সুতার তৈরি দোলনা,
অরিজিনাল কটন সুতা তৈরি। দেখেন চমৎকার, সম্পূর্ণ কিন্তু হাতের কাজের, ঘন কাজে।
সম্পূর্ণ হাতের কাজে
ভাই এই ডিজাইনগুলোতে কেউ চেঞ্জ করতে চায় পারবে?
ভাই। এগুলো আপনার ডিজাইন চেঞ্জ হয়, বাট কালারটা চেঞ্জ করে দেওয়া যাবে, কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কালার কাস্টমাইজ করে নিয়ে যাবে।
এবং একটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, হ্যাঁ, একটা হচ্ছে পার্পল কালারের ভিতরে,
আচ্ছা, ইয়েলো কালার আছে, দেখেন চমৎকার একটা দোলনা, ইয়েলো কালার। আচ্ছা, পার্পেল কালারের মধ্যে আছে,
একটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের ভিতরে, একটা হচ্ছে কি আপনার রয়্যাল ব্লু কালারের ভিতরে, একটা হচ্ছে কি আপনার রেড কালারের ভিতরে, একটা হচ্ছে কি আপনার নেভি ব্লু কালারের ভিতরে, একটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে, একটা হচ্ছে মেরুন কালারের ভিতরে।
পিঙ্ক কালারের মধ্যে আছে, ওকে, রেড কালারের মধ্যে। আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক অনেক কালার চাইলে দেওয়া যাবে।
অনেক অনেক কালার আমাদের কাছে পেয়ে যাবেন, আপনার আমাদের সাথে যোগাযোগ করলেই হবে,
আচ্ছা, অবশ্যই কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন।
যোগাযোগ করতে হবে।
ভাই এগুলো কত বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
আর প্রত্যেকটি দোলনার সুতার কালার গ্যারান্টি থাকে 5 বছর, আর সার্ভিসিং ওয়ারেন্টি থাকে 5 বছর।
5 বছরের। আচ্ছা, এগুলো চাইলে কি ওয়াশ করা যাবে?
সম্পূর্ণ ওয়াশেবল। এগুলো আপনার বারান্দায় বলেন, ছাদে বলেন, যেখানে খুশি ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই।
যেখানে ইচ্ছা চাইলে ইউজ করা যাবে।
জি
তো চমৎকার এই দোলনা কালেকশন। আপনারা কি মূলত 30 ইঞ্চি দোলনা সেল করেন শুধু?
না, আমরা 26 ইঞ্চি থেকে হচ্ছে কি আপনার 60 ইঞ্চি পর্যন্ত দোলনা সেল করি।
26 থেকে নিয়ে 60 ইঞ্চি পর্যন্ত দোলনা কিন্তু আপনারা একটা শোরুমে আসলেই পেয়ে যাবেন।
60 ইঞ্চি। জি,
তো অনেক অনেক কিন্তু দোলনা কালেকশন আমরা দেখে দিলাম। ভাই কেউ যদি শোরুম ভিজিট করে নিতে চায়,
শোরুম চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বনতা মার্কেট দ্বিতীয় তলায় আয়শা সুইং কালেকশন, 46, 47, 48 নম্বর শোরুম।
ওকে, যারা ঢাকায় আছেন চলে আসবেন শোরুম ভিজিট করে এত সুন্দর দোলনা আপনারা অর্ডার করতে পারবেন।
জি
এছাড়া যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো দুটো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সুন্দর এই দোলনাগুলো অর্ডার করতে পারবেন।
জি
তো ভাই আজকে দোলনার অফারটা যেহেতু দিয়েছেন, একটু অল্প দামে দিয়ে দেন যাতে সবাই নিতে পারে।
আচ্ছা, আজকে দাম থাকবে মাত্র মাত্র 5800 টাকা, মাত্র 5800 টাকা।
কত টাকা ভাই? মাত্র 5800 টাকায় দেখেন দর্শক 30 ইঞ্চি বউ দোলনা পেয়ে যাচ্ছেন, সাথে 8টা আইটেম কিন্তু ফ্রি পাচ্ছেন।
8টা আইটেম ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আরেকবার দেখিয়ে দিব কি কি আছে ভাই।
বসে গদি থাকবে, দুটো সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে, একটা চায়না মশারি থাকবে, হ্যাঙ্গিং এর জন্য এস থাকবে, সিকল থাকবে, রয়্যাল বোর্ড থাকবে।
রয়্যাল বলতে মানে দোলনা কিনবেন আপনি, সাজিয়ে গুছিয়ে কিন্তু ভাইরা দিয়ে দিবেন, তাই তো?
জি, আমরা দিয়ে দিব।
তো দর্শক অর্ডার করতে হলে কিন্তু মাত্র 5800 টাকায় পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি তো ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া।
যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু এত সুন্দর সুন্দর দোলনার কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।